একটি শহর ছিল, সেখানে টুনি নামে একটি মেয়ে তার বাবা মায়ের সাথে থাকতো। টুনি ছিল অনেক মেধাবী ছাত্রী, অনেক ভালো রেজাল্টও করত। এখন টুনি অনেক বড় হয়ে গেছে। তাই একদিন টুনির বাবা টুনিকে বলল,
মা টুনি, আমি চাচ্ছি তুই এখন হোস্টেলে চলে যা। হোস্টেল থেকে কলেজে যাতায়াত করলে তোর কাছে অনেক সুবিধার মনে হবে, তাড়াতাড়ি যেতে পারবি। আর কলেজের পাশে তোর হোস্টেলটা নিয়ে দিব।
কিন্তু বাবা, আমি এখন হোস্টেলে যেতে চাই না। আমি তোমাদের সাথে আরো কিছুদিন থাকতে চাই।
ভালো করে পড়াশোনা করতে হলে তো বাইরে থাকতে হবে, তাই না? আমি কাল থেকে তোর জন্য ভালো হোস্টেল দেখা শুরু করে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তাই হবে।
তারপর টুনি সেখান থেকে চলে গেল। পরদিন টুনির বাবা টুনির জন্য ভালো দেখে একটা হোস্টেল খুঁজতে লাগলো, কিন্তু সব হোস্টেলগুলোতে কোনো সিট বাকি ছিল না, শুধু একটা হোস্টেলেই বাকি ছিল।
মারে, তোর জন্য একটা হোস্টেল পেয়েছি, তুই তো যেতে চাস না। আর অন্যদিকে দেখ, সবগুলো হোস্টেলে কোনো ছিটই নেই।
তাহলে কি আমি হোস্টেলে উঠতে পারবো না?
হ্যাঁ পারবি, একটা হোস্টেল পেয়েছি। হোস্টেল একটু দূরে তোর কলেজ থেকে, তবু তাড়াতাড়ি আসতে পারবি, কিন্তু অনেক ভালো, তুই বরং ওখানেই উঠবি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
পরদিন টুনি তার বাবার সাথে সেই হোস্টেলে চলে গেল। হোস্টেলটা দেখতে অনেক পুরনো আর আশেপাশে অনেক গাছ ছিল।
বাবা, এই হোস্টেলটা দেখতে এরকম কেন? আমার তো এক্ষুনি ভয় লাগছে।
ধুর মা, কি সব বলছিস? ভিতরে যা দেখবি সেখানে অনেকগুলো মেয়ে আছে, ওদের সাথে থাকলে তোর ভালো লাগবে।
তারপর টুনি ব্যাগ নিয়ে উপরে চলে যায়। টুনির রুমে 4টা বেড ছিল, কিন্তু 4টা বেড পুরাই ফাঁকা ছিল।
বাবা তো বলেছিল শুধু একটা সিট বাকি, কিন্তু এখানে তো তিনটে সিট বাকি।
টুনি আর কথা না বলে তার সবকিছু গুছিয়ে রাখলো। তারপর রাত হয়ে গেল। টুনি খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। আর রাতে টুনি অনেক শব্দ শুনতে পেল, মনে হচ্ছিল কেউ পড়াশোনা করছে। টুনির ঘুম ভেঙে গেল। তখন সে তার সামনে তিনটি মেয়েকে দেখতে পেল, তারা জোরে জোরে পড়ছিল।
এ কি, তোমরা কারা আর এখানেই বা কি করছো?
আমরা তোমার রুমমেট, আর আমরা এখানে পড়ছি, তুমি কি সেটা দেখতে পারছো না?
কিন্তু আমি আসার পর তো তোমাদের কাউকেই দেখতে পারিনি।
তোমার আগেই আমরা এখানে এসেছি, এখন আমাদের পড়তে দাও তো, বেশি কথা বলো না।
কি অদ্ভুত মেয়ে রে বাবা, আর কথাগুলো কেমন জানি অদ্ভুত। যাই ঘুমিয়ে পড়ি।
এই বলে টুনি রাতে আবার ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে তার ঘুম ভাঙলো।
এই কি, কাল রাতেই তো এই মেয়েগুলো ছিল, এই সকালবেলা আবার কোথায় চলে গেল? হয়তো কলেজে চলে গেছে। আমিও তাড়াতাড়ি কলেজে যাই।
এই বলে টুনি খাবার খেয়ে কলেজে বেরিয়ে পড়ল। টুনির বান্ধবী ছিল রিনা। রিনা টুনিকে বলল,
কি ব্যাপার টুনি, তুই আজকে কলেজে এত ফাস্ট চলে এলি? তুই তো সবসময় লেট করে আসতি। এখানে তো আমি হোস্টেলে থাকি, বাবা আমাকে হোস্টেলে পাঠিয়ে দিয়েছে, তাই তো তাড়াতাড়ি আসতে পেলাম।
হোস্টেল? তুই হোস্টেলে উঠেছিস? আমাকে তো বললি না।
আরে বাবা খুব তাড়াহুড়া করেই হোস্টেলে পাঠিয়ে দিল, তাই তো বলতে পারিনি। হোস্টেলের নাম হলো শাশ্বত হোস্টেল।
আরে এটা আবার কেমন নাম? এই নামে কোথাও হোস্টেল আছে আগে তো জানতাম না।
আচ্ছা চল, ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাসে যাই।
এরপর টুনি ও তার বান্ধবী ক্লাস করতে চলে গেল। আর ক্লাস শেষে তারা হোস্টেলে ফিরে এলো। আর রাতে পড়াশোনা করে আবার ঘুমিয়ে পড়লো। সেদিন রাতে টিনার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে সে আবারও সে মেয়েগুলোকে দেখতে পেল।
আরে তোমরা আবার এখন পড়ছো? এখন থেকে আমিও তোমাদের সাথে পড়বো।
না, আমাদের সাথে তুমি পড়তে পারবে না, তুমি তোমার মতো করে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
এভাবে অনেকদিন চলে গেল। একদিন খুব সকালে টুনির ঘুম ভেঙে গেল। টুনি দেখলো তার আশেপাশে কেউ নেই। তখন টুনি বারান্দায় গেল।
হায় হায়, এসব কি দেখছি আমি? এখানে এত মেয়ে, তাও আবার সবাই রক্তাক্ত অবস্থায়। এসব কি দেখছি আমি?
টুনি ভয় পেয়ে তার রুমে চলে গেল আর হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো,
না না, এখানে একদম থাকা যাবে না। আমি আজই বাবাকে গিয়ে সবকিছু খুলে বলবো।
তারপর টুনি বাড়িতে এলো আর বাবাকে সবকিছু বলতে লাগলো।
এসব তুই কি বলছিস মা? এরকম কিছুই হয় না বুঝলি, তোর সব মনের ভুল।
না বাবা, আমার ওগুলো মনের ভুল নয়, আমি যা দেখেছি সত্যি দেখেছি।
চল তোকে নিয়ে গিয়ে আমি রেখে আসছি।
না বাবা, আমি আর ওখানে থাকতে চাই না, ওখানে আমার ভয় লাগে।
আচ্ছা ঠিক আছে, তুই বরং এই এক মাস থাক, আমি এরপরে ভালো একটা হোস্টেল দেখে সেখানে রেখে আসবো।
এই বলে টুনির বাবা টুনিকে সেই হোস্টেলে রেখে এলো।
সেদিন রাতের বেলা টুনি সেই মেয়েগুলোকে আবার দেখতে পেল আর টুনিকে বলল,
বাবাকে বলে কোনো কাজ হলো না, তাই না? আমাদেরও হয়নি, আমরাও অনেকবার বুঝিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি।
এসব তোমরা কি বলছো? আর তোমরা কারা? তোমরা এসব কিছু জানলে কি করে?
তখন সেই মেয়েগুলো জোরে জোরে হাসতে লাগলো আর তাদের সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলতে লাগলো।
এ হোস্টেল হলো ভুতুরে হোস্টেল, এখানে যে আসে সেই মরে যায়। এবার তোর পালা।
না না, মেরো না আমাকে, ছেড়ে দাও।
কিন্তু তারা কোনো কথাই শুনলো না আর টুনিকে বারান্দা থেকে ফেলে দিল।
আ!
এভাবে এক মাস চলে যাওয়ার পর টুনির বাবা সে হোস্টেলের সামনে এলো আর সেই হোস্টেলে তালা ঝুলে থাকা দেখলো।
এ কি, এখানে তালা ঝুলে আছে কেন?
তখন সে রাস্তা দিয়ে এক লোক যাচ্ছিল।
আচ্ছা দাদা, এখানে তালা লাগানো কেন?
আরে আপনি দেখছি কিছুই জানেন না। এই হোস্টেলে তো কেউ থাকে না। অনেক বছর আগে এই হোস্টেলে আগুন লেগেছিল আর এখানে থাকা সবাই মারা গেল। এরপর শুনেছি এখানে নাকি সেই মেয়েগুলোর আত্মা ঘোরাফেরা করে। তখন থেকে এই হোস্টেল বন্ধ। আর এটা তো ভুতুড়ে হোস্টেল।
এসব বলে লোকটি চলে গেল।
এসব আমি কি শুনলাম? তাহলে আমার মেয়ে কোথায় গেল? আমাকে তুই ক্ষমা করে দে মা, আমিও তোর কোনো কথা বিশ্বাস করিনি।
এই বলে টুনির বাবা কান্না করতে থাকে আর তার মেয়ের কাছে ক্ষমা চায়।